আপনি কি জানেন কোন ফল পাকতে 2 বছর পর্যন্ত সময় লেগে যায়? কোন প্রাণীর তিনটি চোখ আছে? লিপস্টিক তৈরিতে লাল রঙের প্রধান উৎস কোনটি? কত ডিগ্রি তাপমাত্রায় পানি বরফ হয়? কোন প্রাণীর লেজ নেই? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল পাকতে 2 বছর পর্যন্ত সময় লেগে যায়? Option A strawberry, option B আনারস, অপশন সি ডালিম, অপশন ডি কমলা। সঠিক উত্তর অপশন বি আনারস। বেশি টেনশন করলে শরীরের কোন কঠিন রোগ হয়? Option A cancer, option B anaemia, option C হার্টের রোগ, অপশন ডি আলসার। সঠিক উত্তর অপশন সি হার্টের রোগ। কত ডিগ্রি তাপমাত্রায় পানি বরফ হয়? Option A 0 degree Fahrenheit, option B 10 degree Fahrenheit, option C 14 degree Fahrenheit, option D 32 degree Fahrenheit. সঠিক উত্তর অপশন ডি 32 ডিগ্রি ফারেনহাইট। অতিরিক্ত ওজন বাড়লে শরীরের কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ হৃদরোগ, অপশন বি শ্বাসকষ্ট, option C diabetes, option D সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশন এ ভোদর, অপশন বি বনরুই, option C tuatara, option D হরিণ। সঠিক উত্তর অপশন সি টুয়াটারা। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B heart, option C ফুসফুস, অপশন ডি লিভার। সঠিক উত্তর অপশন এ কিডনি। কোন প্রাণীর লেজ নেই? অপশন এ ভাল্লুক, অপশন বি গন্ডার, option C chimpanzee, option D উল্লুক।
সঠিক উত্তর অপশন সি শিম্পাঞ্জি। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? Option A insulin, option B oestrogen, option C parathormone, option D thyroxine. সঠিক উত্তর অপশন এ ইনসুলিন। লিপস্টিক তৈরিতে লাল রঙের প্রধান উৎস কোনটি? Option A beetroot, option B cochineal পোকা, option C iron oxide, option D কৃত্রিম রং। সঠিক উত্তর অপশন বি কোকচিনিয়াল পোকা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।